Hello friends, Sahanaj's lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ আবারও নিয়ে চলে এসেছি একটা recipe video, চিকেনের একটা আইটেম আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে chili chicken. আমি তোমাদের ড্রাই চিলি চিকেনও দেখাবো, ইভেন গ্রেভি chili chicken দুটোই আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো। যে কারণে প্রথমে এখানে বোনলেস chicken আমি ছোট ছোট টুকরো করে কেটে সুন্দর করে ধুয়ে একটা ঝুড়িতে আমি জল ঝরতে রেখেছিলাম। যদিও জল অনেকটা ঝরে গেছে, তারপরেও কিন্তু একটু একটু জল চিকেনে লেগেই থাকে। তো এই জলটাকে অ্যাবজর্ব করার জন্য আমি দেখো শুকনো যে ওয়াইপস টিস্যুগুলো পাওয়া যায়, তো সেগুলো আমি তলাতে বিছিয়ে নিয়েছি। আর তার উপর কিন্তু সুন্দর করে আমি চিকেনটাকে দিয়ে দিয়েছি। ইভেন ওপর দিয়েও এই যে টিস্যুটা দিয়ে চিকেনের যে এক্সট্রা জল সেটা কিন্তু তাহলে এই টিস্যুর মধ্যে পুরো টেনে নেয় আর চিকেনটা কিন্তু একদমই শুকনো হয়ে যায়। তো ফাইনালি এভাবে আমি 2-10 মিনিট মতো রেখে দিয়েছিলাম আর চিকেনগুলো কিন্তু একদম শুকনো হয়ে গেছে। এবার একটা পাত্রে চলো আমি চিকেনটাকে তুলে নিই। এখন পারলাম ম্যারিনেটের, এটাই কিন্তু মেন এই chili chicken রান্নার এই ম্যারিনেটটাই কিন্তু প্রধান বিষয়। তো ম্যারিনেট করার জন্য প্রথমে আমি এখানে দেখো লেবুর রস, একটু পাতি লেবুর রস নিয়ে নিয়েছি। আর তারপরে তোমার এখানে স্বাদ মতো দেব লবণ। আমার chicken বেশ অনেকখানি ছিল, তো যে কারণে আমি আমার পরিমাপ অনুযায়ী দিচ্ছি, তোমরা তোমাদের chicken যতটা সেই মাপ বুঝে দেবে। আর এখানে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, বাট তোমরা সবসময় কাশ্মীরি রেড চিলি পাউডারটা ইউজ করতে চেষ্টা করবে, তাহলে কিন্তু একদম লাল লাল হয়। আর দিয়েছি আদা রসুনের পেস্ট, দিয়েছি গোলমরিচের গুঁড়ো। আর এখানে আমার দুটো ডিম লাগছে, যেহেতু চিকেনের পরিমাপটা একটু বেশি, যে কারণে দুটো ডিম আমি দিয়ে দিয়েছি। ব্যাস, এবারে চলো এটাকে সুন্দর করে মাখতে হবে। প্রথমে তো স্পুন দিয়ে অনেক চেষ্টা করেছি, বাট হাত দিয়ে চটকে মাখার যে মজা, তো সেটা একদমই স্পুনে আসবে না, যে কারণে স্পুনটা রেখে আমি এখানে হাত দিয়ে দেখো মাখিয়ে নিচ্ছি। প্রপার কিন্তু মাখানো হয় না চামচের সাহায্যে, যতক্ষণ না এভাবে হাত দিয়ে চটকে চটকে মাখবে। তো যাই হোক, আমার একটু একটু জল ছাড়া মতো হয়ে গেছে, যেহেতু ডিম রয়েছে, লেবুর রস রয়েছে। তো এই পর্যায়ে এখানে দেখো কর্নফ্লাওয়ার, তো সেটা পরিমাপ বুঝে তোমার কোটিংটা বুঝে যে দেখবে যে না একদম ঠিকঠাক পারফেক্ট হয়ে গেছে, এটা তেলের ওপর ভাজা যাবে, তো সেই মতো করে এই যে আমি মাখিয়ে নিয়েছি। আর এটা এখন আমি প্রায় 4-5 ঘন্টা মতো রেখে দেব ম্যারিনেট করে। এটা তোমরা নর্মালেও রাখতে পারো বা চাইলে কিন্তু ফ্রিজে রাখতে পারো, তাহলে বেশি ভালো হয় যদি এটা ফ্রিজে রাখা হয়। তো ওইদিকে আমি ফ্রিজ থেকে 4-5 ঘন্টা পর বের করে নিয়েছি। আর কড়াইতে তোমার দিয়ে দিয়েছি সাদা তেল। তেলের পরিমাপটা বেশ অনেকটাই লাগবে, কেননা এটা একদম ডুবো ছাঁকা তেলে ভাজতে হয়। তো এখানে ম্যারিনেট করা চিকেনগুলো দেখো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল যেহেতু অনেকটাই রয়েছে, তো একদম কড়াই ভর্তি করে পুরো আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর কড়াইটাকে প্রচণ্ডভাবে হিট করে নেবে যাতে তলা দিয়ে লেগে না যায়, ভেঙে ভেঙে না যায়। আমার দেখো খুব সুন্দরভাবে কিন্তু উপর থেকে উঠে আসছে। আর এটা একদম হাই ফ্লেমে রেখে প্রায় 4-5 মিনিট ধরে কিন্তু এটা একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো কালারটা যদিও যতটা লাল হয়েছিল ততটা কিন্তু ক্যামেরাতে আসছে না, একটু মানে হলদেটে হলদেটে লাগছে। তো আমার ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি চলো চিকেনগুলোকে সমস্ত তুলে নিই। আর এই দিকে চিকেনগুলো ভাজতে ভাজতে আমি যে কাজটা করেছি সেটা তোমার কিছু মশলা লাগবে যেটা আমি রেডি করেছি। এখানে কিউব কিউব করে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে ক্যাপসিকামটাও সুন্দর কিউব কিউব করে কেটে নিয়েছি। আর রসুন, এখানে একটা মতো রসুন আমি কুচো কুচো করে কেটেছি, তার সঙ্গে আদাটাও আমি কুচিয়ে কেটে নিয়েছি। ফোড়নের জন্য লাগবে তোমার একটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা নিয়েছি, আমার প্রয়োজন হলে দেব, নইলে কিন্তু আমি দেব না। তো ব্যাস চলো এবারে মেন রান্নাটা স্টার্ট করা যাক। এখানে আমি একটুখানি সরিষার তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে ফোড়ন হিসাবে দিয়েছি একটা শুকনো লঙ্কা, আর দেবো তোমার এই যে আদা আর রসুন যেটা আমি কুচিয়ে রেখেছিলাম, তো সেটা দেওয়ার পর একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর তারপরে তোমার দেব পেঁয়াজ, পেঁয়াজগুলো কিউব কিউব করে কেটে রেখেছিলাম, তো সেই পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে প্রায় 1-2 মিনিট মতো একটু সটে করে নিয়েছি, একটু নাড়াচাড়া করে। এবারে আমাকে রেডি করতে হবে একটা ব্যাটার। তো চলো এই যে এইরকম একটু ভেজে নেবে একদম হাই ফ্লেমে 1-2 মিনিট মতো। তো তারপরে এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে নিয়ে নিয়েছি সয়া সস, আর দিয়েছি একটুখানি green chilli sauce. Green chilli সসটা না থাকলে তোমরা এটা অ্যাভয়েড করতে পারো, এটা না দিলেও চলে কিন্তু। আর দিয়ে দিয়েছি এখানে টমেটো সস। ব্যাস এই তিনটে সস দিয়ে সামান্য একটু জল চাইলে তোমরা দিতে পারো। এই তিনটেকে আমি খুব সুন্দর করে দেখো একদম মিক্স করে নিয়েছি। এবারে এটা আমি ক্যাপসিকাম পেঁয়াজ যেটা আমি ভাজছিলাম তো সেটার ওপর দিয়ে দেবো, আর সামান্য একটুখানি কিন্তু বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দেব। দিয়ে একদম হাই ফ্লেমে, বেশি নয়, 1 থেকে 2 মিনিট মতো এটা কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নেব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। ম্যারিনেটের সময় কিছুটা দিয়েছিলাম, কিছুটা আমি এই যে মশলাটা কষানোর সময় অল্পখানি দিয়ে দিয়েছি। আমার মশলাটা একদমই হয়ে গেছে কষানো। এবারে চলো যে ফ্রাইড যে চিকেনগুলো ছিল তো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভালোভাবে মিশিয়ে নিয়ে 2-1 মিনিট নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমার ড্রাই chili chicken এটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এটা তোমরা খালি খেতে পারো, বেশ ভালো লাগে। আর যদি মনে করো যে না তুমি গ্রেভি chili chicken বানাবে, তো সেক্ষেত্রে জলের মধ্যে এই যে একটুখানি কর্নফ্লাওয়ার গুলে নেবে। তো আমার বেশ অনেকটাই পড়ে গেছে, আমি এতটা দিইনি, একটুখানি লাস্টে আমি ফেলেও দিয়েছিলাম।
তো যাই হোক, জলের মধ্যে সুন্দর করে গুলে এই যে দেখো এর ওপর একটু দিয়ে দেবে, মানে যে চিকেনের ওপর একটুখানি দিয়ে দেবে। আর ড্রাই খেতে চাইলে কিন্তু ব্যাস এই পর্যায়ে নামিয়ে নিলেই তোমাদের হয়ে যেত। তো চলো, জল আমার আরও একটুখানি লাগবে, তো পুরোটা আমি দিইনি, আমি কর্নফ্লাওয়ার দেখতেই পেলে অনেকটা পড়ে গেছিলো, আমি লাস্টে বাটি থেকে অনেকখানি ফেলে দিয়েছি। দিয়ে দিলাম বাটি ধুয়ে একটু জল, কেননা 1 মিনিট 2 মিনিট মতো এটা ফুটবে। আর ফুটলেই কিন্তু যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে এর থিকনেসটা কিন্তু একদমই ঘন হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটুখানি লবণ, এটা তোমরা টেস্ট করে নেবে। আমি টেস্ট করে দেখলাম লবণের পরিমাণ তো কম রয়েছে, আর ব্যালেন্স করার জন্য কিন্তু চিনিও দিতে হবে। এখানে আমি 2 চামচ মতো চিনি দিয়েছি, আর আমার লবণ যতটা কম ছিল আমি সেই বুঝে দিয়ে দিয়েছি। আর লাস্টে যেটা করব, তোমার এখানে মৌরি রয়েছে, এলাচ, লবঙ্গ, দারচিনি, গরম মশলা, এগুলোকে আমি একটু মানে মিক্সার গ্রাইন্ডারে এই যে দেখো একটু মশলা গুঁড়িয়ে নিয়েছি, এটা আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। ব্যাস আমার কিন্তু chili chicken একদম রেডি। কালারটা দেখেই বুঝতে পারছো, জাস্ট ওয়াও হয়েছে। এটা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে কিন্তু অনায়াসে জমে যাবে। তো এখানে আমি বাটিতে তুলে নিচ্ছি, আর আমি কিন্তু আজ লুচির সঙ্গে এটাকে সার্ভ করেছিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরম দারুণ দারুণ ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।